3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 95 লক্ষ টাকা। জমির পরিমাণ 4 ঘন্টা, ফাউন্ডেশন ছতলা, সিরিয়ার প্ল্যান পাঁচতলা, কমপ্লিট বেকারি করা ছিল, একসময় ফ্যাক্টরি করা ছিল, ফ্যাক্টরির মাল সামানা সহ, মানে বেকারির ইনস্ট্রুমেন্ট সহ বিক্রি হবে, বেকারির ইনস্ট্রুমেন্ট সহ বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, ভিডিওটি সবাই দেখেন। এ ধরনের সস্তা জমির মধ্যে 2 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 20 লক্ষ টাকা টোকেন বায়না করে আপনি ইনকাম করেন 1 থেকে 2 মাস 3 মাসের মধ্যে 30 থেকে 40 লক্ষ টাকা। এভাবে টোকেন বায়না বা রেজিস্ট্রেড বায়না করে করে ব্যবসা করেন। যারা ব্যবসা করতে চান, আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও করতে পারবেন, আপনি প্রবাসী হলেও করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও করতে পারবেন। আসেন এই ব্যাপারে ব্যবসা করার জন্য, এই ব্যাপারে আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে সব কিছু ঠিকঠাক করে দেব। কিভাবে ব্যবসা করবেন আলোচনা সাপেক্ষে হবে, আপনি যোগাযোগ করেন খুবই দ্রুত। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে, যে কোনো অফিসে এসে ব্যবসার ব্যাপারে কথা বলবেন। আর যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট জমি, বড় জমি, বড় ফ্যাক্টরি, বড় বিল্ডিং, ছোট বিল্ডিং বিক্রি করতে চান, আমরা আপনাকে ভিডিও দিয়েও বিক্রি করে দিতে পারবো, ভিডিও ছাড়াও বিক্রি করে দেবো। এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আর এই বেকারি, এই বিল্ডিংটা দেখেন, খুবই সস্তায় বিক্রি হচ্ছে, খুবই সস্তায় বিক্রি হচ্ছে। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের অফিসে বসে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। একসাথে সবাই মিলে ব্যবসা করবো ইনশাল্লাহ। সবাই মিলে ব্যবসা করলে, অফিসে বসে ব্যবসা করলে মানে সম্মানে ভালো ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন। 64 জেলাতে RSC Property অফিস নিবে, আপনি কোন জেলার দায়িত্ব নেবেন এখনই যোগাযোগ করেন। আর যারা জমির ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। সস্তা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে, অল্প টাকা বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করেন, হালাল রোজগার যারা করতে চান তারাই যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। হাটহাজারী শেরে বাংলা শাহর আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। 4 ঘন্টা জমি, 5তলা সিরিয়ার প্ল্যান আছে, 6তলার ফাউন্ডেশন, 2তলা কমপ্লিট বিল্ডিং করা আছে, 3তলা যায় আবার সেমি পাকা করা আছে। কারণ এটা বেকারি ছিল, বেকারির ওয়ার্কাররা উপরে থাকতো, বেকারির ইনস্ট্রুমেন্ট সহ কমার্শিয়াল গ্যাসের লাইন সহ, গ্যাসের লাইনের রেট আলাদা হবে, এটার রেট আলাদা হবে। এটার দাম চাচ্ছি আমরা 2 কোটি 95 লক্ষ টাকা, 2 কোটি 95 লক্ষ টাকা, একদম সস্তা। এবং বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে রয়েছে প্রায় 1400-র উপরে বিল্ডিং। আপনি কী ধরনের বিল্ডিং কিনতে চান আমাদেরকে জানাবেন। এবং হাটহাজারীতে ছোট 1 ঘন্টা বিল্ডিং আছে, 1.5 ঘন্টা বিল্ডিং আছে, 2 ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, গ্যাস পানি সহ 3 ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, 5 ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, 1 কানে 2 কানে জমি আছে, 3 কানে জমি আছে, 5 কানে জমি আছে। আপনি কিনতে চাইলে এখানে যোগাযোগ করেন। আর বিক্রি করতে চাইলেও বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিক্রি করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আছেন হালাল রোজগার করতে চান, তারা আমাদের অফিসে চলে আসেন। আপনাকে 1 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আমি 10 লাখ টাকা বায়না করে দেব। ওখান থেকে আপনি 20 লাখ টাকা থেকে 30 লাখ টাকা ইনকাম করতে পারবেন মাত্র 1 থেকে 2 মাস, 3 মাস, 6 মাসের মধ্যে। আরও বেশি ইনকাম করতে পারেন। 5 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনাকে 5 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনাকে 50 লাখ টাকার এস্টেট বায়না করে দেব। ওই বিল্ডিংটি বিক্রি করব 6 কোটি বা 5.5 কোটি, 5 কোটি 80 এভাবে করে বিক্রি করব। তা আপনারা যারা ব্যবসা করতে চান, জমির ব্যবসা, আরও অনেক কিছু আছে, সব কিছু তো আর আসলে ভিডিওতে বলা যায় না। আপনারা আসেন, অফিসে বসে কথা বলবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে এই বিল্ডিংটি দেখেন, একদম সস্তায় বিক্রি হচ্ছে। এরকম একটা বিল্ডিং এখন আপনি 4 ঘন্টার মধ্যে একটা 5তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং বানতে গেলে আপনার মিনিমাম খরচ হবে 2 কোটি টাকা জমি ছাড়া। কিন্তু আমরা আপনাকে জমি সহ 4 ঘন্টা জমি সহ 5তলা ফাউন্ডেশন, 2তলা রেডি, 3তলার মধ্যে আবার টিন সেট, যেহেতু এটা বেকারি ছিল স্টাফ থাকার জন্য, মাত্র 1 কোটি 95 লক্ষ টাকা, মাত্র 1 কোটি 95 লক্ষ টাকা। এবং আপনাকে বলতে হবে যে হাটহাজারীর মধ্যে যারা জমি নেবেন আপনার কী ধরনের লাগবে, আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের সাথে কথা বলেন, আপনার কী ধরনের লাগবে আপনি আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি, বাড়ি, অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা জমির ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন। যে সকল মিডিয়া বাইরে আছেন জমির ব্যবসা করতে চান আপনারাও যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।